Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের হয়তো তোমরা ভাবছো যে আমি এরকম সেজে গুজে কেন রয়েছি সকালবেলা। আসলে আমি একটু বেরিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। আজকে সকালবেলা মোটামুটি কিছু দেখাতে পারিনি। সকালবেলা যা খাওয়া দাওয়া হয়েছে বা যা সকাল থেকে যেটুকুনি হয়েছে সেটুকুনি আমি দেখাতে পারিনি। এখন 11:30, প্রায় 40 হয়ে গেছে 11টা। এখন থাকতে আমি ভিডিওটা শুরু করেছি। তো কি থাকে, আজকে একটু বেরিয়েছিলাম দরকারি কাজে, তো সেই কাজটা হলো না। যাই হোক, আমি এখন যে কদিনই যে কাজেই বেরোচ্ছি কাজটা পুরোপুরি হচ্ছে না, যে কোনো কাজে। বুঝতে পারছি না কি জানি কার নজর টজর লেগে গেল কি না, আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, কাজটা পুরোপুরি হলো না, তো এখন কি করা যাবে, পুরোপুরি না হলে কিছু করার নেই। তো আজকের দিনটা এখান থেকে শুরু করা হয়েছে। আজকে বৃহস্পতিবার ছিল। তো যাই হোক, দাদাভাই দাদাভাইয়ের মতন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। দাদাভাইয়ের সাথে আমার দেখা হয়নি। তো যাই হোক, ওর মতন ও চলে গেছে, আমার মতন আমি বাড়িতে চলে এসেছি। তো চলো, আজকের ভিডিওটা শুরু করা হয়েছে। আমি একটু চেঞ্জ করে জাস্ট ঢুকেছি, ঢুকে চুলটা ওপরে করে বেঁধে নিয়েছি ঝুটকি দিয়ে, আর ব্লগটা বানানো শুরু করে দিয়েছি। তো একটুখানি মুখ হাত পা ধুয়ে নিই, জামাটা চেঞ্জ করে নিই, তারপরে আসছি। তারপরে তো আজকে অনেক কাজ আছে। আজকে বিকেলে পাস্তা বানাবো, তোমাদের তো বলেইছিলাম কালকে একটা নতুন খাবার বানাবো। আজকে রাতে ডিনার চিকেন, মানে এগ চিকেন দিয়ে পাস্তা বানাবো, সবজি ফবজি সব কিছু দিয়ে একটা পাস্তা বানাবো, ম্যাগি মশলা টশলা দিয়ে। ওটা আমার রেসিপি, আমি নতুন আবিষ্কার করেছি। তো কীভাবে বানাবো অবশ্যই তোমাদের শেয়ার করার ইচ্ছা আছে, তো সাথে থাকো, অবশ্যই তোমাদের দেখাবো জিনিসটা। আমি চেঞ্জ করে নিই, পরে আসছি। তো বন্ধুরা, হাত মুখ ধুয়ে বসে পড়েছি। এবার চেঞ্জ করে যে একটুখানি খাবো, তালের বড়া কালকে বানিয়েছিলাম, তো খাওয়া হয়নি, এখন একটু তালের বড়া খাবো। আর কিছু কাটছি, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী কাটছি, থাকো। তো এই যে বড়া কটা খাই, একটু জল খাই, জলের বোতল নিয়েছি, এগুলো কাটবো। দুটো গাজর কাটবো, দুটো গাজর, দুটো ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, এগুলো কেটে গুছিয়ে রাখি। মাকে রাতে আনতে বলেছি একটু চিকেন কিমা, মানে ছোটো ছোটো করে কেটে আনতে বলেছি, আর কয়েকটা ডিম আনবো, ব্যাস আজকে রাতে এটাই খাবো। তো এগুলো কেটে নিই, চলো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? থাকো আমার সাথে। বন্ধুরা, এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। তো এই যে ক্যাপসিকাম, গাজর, বিনস আর পেঁয়াজটা ছাড়িয়ে রাখলাম, তাড়াতাড়ি করে রাখলাম, তার কারণ এগুলো কাটতে অনেক কুচো কুচো করে কাটাতে এগুলো অনেক সময় লাগে, অনেক সময় লেগেছে কিন্তু। ধরো পরিষ্কার করে এবারে ধুয়ে এগুলো ফ্রাই করব।
তারপরে এগুলো সব ভেজে ভুজে রেখে দেবো, তারপরে গিয়ে যখন করবো করবো। তো এখন একটু বসি, তারপরে ভাত খাবো। ভাত খাবারও সময় হয়ে গেছে। এগুলো কত সুন্দর লাগছে দেখো, এই দেখো দারুণ লাগছে কিন্তু, সুন্দর লাগছে, সবুজ সবুজ মাঝখানে বেগুনি, দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, কাটা তো হয়ে গেল। বন্ধুরা সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম, সন্ধে দিয়েছি, সন্ধ্যে থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখানে দেখো আমি তোমাদেরকে তো বলেছিলাম আজকে রাতে খাওয়া হবে পাস্তা, তো এই যে আমি পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি এখানে, রাতে পুরো এটাই খাওয়া হবে। এখানে অনেক কিছু দেওয়া হবে, এখনও সিদ্ধ হতে বাকি আছে, এটা সিদ্ধ করছি। আর মাকে বলেছি একটু চিকেন আনতে, কুচো কুচো করে, আর ডিম আনতে। তো এগুলো আমি ভেজে রাখছি, এই যে এগুলো ভেজে সরিয়ে রাখবো লাল লাল করে। তো এই জন্য তো সিদ্ধ করার জন্য চাপা দিয়ে রেখেছি, কারণ গাজর, বিনস, ক্যাপসিকাম এটা লাল লাল করে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছ, তো আমি চাপা দিয়ে চাপা দিয়ে এটাকে সিদ্ধ করছি, সিদ্ধ হয়ে যাবে। আর এটা এদিকে সিদ্ধ হয়ে যাবে, এটা জল ঝারিয়ে রেখে দেবো, এটা ফুটে গেলে নামিয়ে নেবো। তো চলো পেঁয়াজটা কেটে নিই ছোটো ছোটো করে, পেঁয়াজটা চিকেনের সাথে কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। চিকেন আনবে। তো চলো বন্ধুরা পরে আসছি। তো সন্ধেবেলা আমাদের পরিবেশটা দেখো, আর শাশুড়ি মা এসছে, এসে বসে আছে। এই আমার মা রাস্তায় আছে, আসছে, মা এখনও আসেনি। মা মাংসের দোকানে দাঁড়িয়ে আছে, মাংস নিচ্ছে, ফোন করলাম। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা এই দেখো সবজিগুলো ভেজে পাস্তাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ডিমটা ভেজে ডিমটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব মশলা টশলা দেবো। তার আগে আরেকটা জিনিস দেওয়া বাকি, সেটা হচ্ছে এটা কালার হয়ে যাবে একটু পরে। হ্যাঁ, কালারটা এখন লাগছে দেখো। তো চিকেন এনেছে মা, তো চিকেনটা আমি কষাবো, তার জন্যে এই যে একটু চিকেন দেবো ওতে। এই দেখো, আসলে সত্যি কথা বলতে কি জানো, এক হাতে দুজনকে চুপ করো। তো বন্ধুরা এই দেখো আমি এটা পেঁয়াজটাকে জাস্ট ভাজতে দিয়েছি, এটা ভাজা হবে। তো একটু তেল দিয়ে দিই অল্প করে এতে, বেশি তেল দেব না, তো তেল দিয়ে দিলাম। একটু আদা রসুনের পেস্ট দেবো, একটু দিয়ে দিই, তারপর দিয়ে একটু দেখো। তো বন্ধুরা এই দেখো ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছি এর ওপরে। এই যে চিকেনটা ধুয়ে দিয়েছে আমার মা, জল ঝরাতে দিয়েছে এখানে, চিকেনের জলটা ঝরে যাক। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজা হবে, এবারে এতে চিকেন দেব আর আদা রসুনের পেস্ট দেবো। এ তার মাংস করছি না যে, এই যে চিকেনটা ভালো করে ধুয়ে দিলাম। আর এইখানটায় এটা যেহেতু ইয়ে, এটা বেশিটা মশলা দেবো না, তার কারণ এই যে, এই দেখো, এটা ভালো করে কষাবো, তারপরে গিয়ে অ্যাড করব। এইভাবে কষানো হবে, বেশ কিছুক্ষণ কষানো হবে। তার মধ্যে এই মশলাগুলো অ্যাড করে দিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা প্রায় কষা হয়ে এসছে, আর একটু কষবো, কষিয়ে এটার সাথে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা এখন কত কি খাচ্ছি। মা এগুলো নিয়ে এসছে কাজে বাড়ি থেকে, কি ছিল জানি না, তো মা আসার সময় এই খাবারগুলো নিয়ে এসছে। তো মা এগুলো নিয়ে এসে থেকে শুয়ে পড়েছে। ওই যে আমি আর আমার শাশুড়ি ডান হাতের কাজটা চালিয়ে দিচ্ছে, আমরা খেয়ে নিই। ওনাকে বলছে খেতে আসে, উনি খাবে না। তা না খেলে আমি কী করবো, আমরা খাই, আমরা খেতে বসেছি। তো ওখানে রয়েছে পনির, মাটার পনির আলু দিয়ে, আলুর দম, দুটো রসগোল্লা, চাটনি, লুচি, রাধা বল্লভী, কুচু বল্লভী, যা বলো তোমরা বলবে, পাঁপড়, স্যালাড, বাস এই।
রঙিনটা কি?
হুম হুম এটা এটা গাজর।
রঙিনটা কি?
ও আর আমাদের বাড়িতে আজকে রয়েছে পাস্তা রাতে। দাদাভাই এগুলো খাবে না, ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি। দাদাভাই সত্যি কথা বলতে কারোর বাড়ির জিনিস খায় না প্রথমত, আর দ্বিতীয়ত খুব রাগ করে জোর করলে।
যে ওরা তারা
তো চলো খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা দেখো আমি পাস্তাটা এখন গরম করছি, সব কিছু দিয়ে তো বানিয়ে রেখেছিলাম। এখন তোমাদের দাদাভাই এসে গেছে, স্নান করছে, তো এটা গরম করে নিচ্ছি। আজকে তো রাতে এটাই খাওয়া হবে, রাতের ডিনার। একটু গরম না করে নিলে হবে না। এই যে হালকা করে আজকের নতুন খাওয়া রাতের, তো কালারফুলি লাগছে, দেখতেই পাচ্ছ, বেশ কালারফুলই হয়েছে। দাদা সব স্নান করতে গেছে। আর আমার শাশুড়ি 3 ঘুম দিয়ে উঠে বসেছে। আরে না তো ফোন থেকে মুখই সরে না। আর ও কেন এসছে আমি জানি না, ওকে কিন্তু আজ আমি নেমন্তন্ন করি, তারপরেও এসে ওর খাবার আজ কেড়ে কুড়ে খেয়ে নেবো, আমরা তো দেবোই না, আর ওর খাবার কেড়ে নেবো, সব কেড়ে খেয়ে নেবো আজকে। কি খাবার নিয়ে এসছিস? রুটি দুটো। আর কি নিয়ে এসছিস? ও হ্যাঁ, ও হোলার ডাল নিয়ে আসছে, হোলার ডাল। তো বন্ধুরা দেখো, জানি না কেমন টেস্ট হয়ে যায়। তিলোত্তমা বেরিয়েছে, তিলোত্তমা। হ্যাঁ গো, তুমি এত তিলোত্তমা।
বালতির চাঁদা চান করলাম, এত গরম জল বেরোচ্ছে,
হ্যাঁ, এখন কেমন লাগছে স্নান করে?
কি গরম জল।
খুব ভালো, খুব ভালো।
কপালে সিঁদুর ভর্তি কেন? মা তারা কোথায় গেছে বাবা?
হনুমান হয়ে এসছে, হনুমান, জয় হনুমান।
জয় হনুমান না জয় হনুমান হবে?
তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে, এবার নিয়ে যাবো গরম করে, চলো তারপরে খাওয়া দাওয়া করবো।
সিঁদুর পরে তো একেবারে।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। দেখো দাদা ভাই এসে দৌড়ে শুয়ে পড়েছে। কি গো পাস্তা কেমন খেলে?
ভালো
হাসছো কেন?
ভালো হয়েছে, ওই জন্য হাসতে
সত্যি কথা বলো, হাসছো কেন? এত হাসি তো হুম হুম অন্য কিছু ব্যাপার আছে।
ভালো হয়েছে।
হুম হুম হুম, কি ব্যাপার এত মনে হাসি, কিন্তু আবার সন্দেহ। বিয়ের পরেও ছেলেরা এত হাসি খুশি, এটা মানা যায় না, কিছু সন্দেহ আছে। এত হাসি কেন?
এ হাসি আলাদা, বিয়ের পরে যে হাসি সে হাসি আলাদা, বিয়ের আগে যে হাসি সে হাসি আলাদা।
এ হাসি আলাদা। তোমার ঘরে তো মশা কেন গো?
সেগুলাই তো
তো বন্ধুরা আজকে যা ছিল এই ছিল, চলো ভিডিওটা এখানে শেষ করছি। আজকে দাদাভাই গুড নাইট বলে শেষ করবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন কি ছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের আশাই রয়েছি। তো চলো টাটা,
গুড নাইট।
ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।